আমাকে কেউ ভিডিও করে দিস.
ভিতর দিয়ে দাও, ভিতর দিয়ে দাও। হ্যাঁ, এবার হয়েছে।
নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। না, এটাও নতুন ভ্লগ নয়, এটাও অনেক দিনেরই পুরনো। ওই আগেই বলেছি ব্যস্ততার কারণে সবগুলো সময় মতো এডিট করে উঠতে পারি না, তাই বেশ কিছুদিন বাদে বাদেই আমার ভ্লগগুলো আমি শেয়ার করছি। আর আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল রবিবার, আর ওই দিন ছিল আমার আন্টি আর পিসেমশাইয়ের ২৫তম বিবাহবার্ষিকী। আর এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চলেছে, আর আমি বসেছি একটু রেডি হতে। তো আমার বোন বলল যে ওই আজ আমায় রেডি করে দেবে। আমি ভাবলাম বাহ, ভালোই হয়েছে, আমায় আর কোনো খাটনি করতে হবে না। কিন্তু আমার মেয়ে কি আর আমাকে ছাড়ে? সে ঠিক মায়ের কোলে বসে আছে আর দেখছে মা কীভাবে সাজছে, কী কী করছে। আর শুধু চুপ করে বসে বসে দেখছেই না, উপরন্তু সেগুলো আবার ধরার চেষ্টা করছে। তো বাধ্য হয়ে কী করবো, ওকে কোলে নিয়েই সব কিছু করছি। অন্য সব টাইমে মাকে ছেড়ে একটু থাকলেও এই সব টাইমে কিন্তু মাকে ছেড়ে থাকতে ও একদম রাজি নয়। মা কীভাবে সাজছে, কী কী করছে সব ওকে দেখতে হবে। তাই এইভাবে ওকে কোলে নিয়েই চলছে আমার মেকআপ।
রেখে কর। হুম।
হ্যাঁ, ফেলে দাও, কখন খাবে না খাবে, এটা খাওয়ানো যায়।
তো যাই হোক, ওকে কোলে নিয়েই অনেকটা কাজ প্রায় করে ফেলেছি, আর একটু হয়তো বাকি। আর আমি তো মনে মনে ভাবছি আমার মেয়ে আমাকে চিনতে পারলে হয়। আর এরই মধ্যে আমার কাকিমণি, আমার ছোট্ট বোনও, ওরা প্রায় রেডি হয়ে চলে এসেছে। আর আমার মোটামুটি হয়ে এসেছে, আর সামান্য টাচ আপ বাকি।
ঠোঁট ফুলছে নাকি রে? এটা বলিস না। কাকা আ কর। ভিডিওর জন্য আও করবে না। ঠোঁটটা এখন করবো না।
তো এই যে মেকআপ আমার মোটামুটি কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি আমার সব থেকে বড় কাজ, মানে আমার মেয়েকে খাওয়াতে। খাওয়ার রেডি করিয়েছি, এটা খাওয়াতে মিনিমাম তো ওকে আমার 1 ঘন্টা সময় লাগে। কখনো কখনো মুড ভালো থাকলে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু বেশিরভাগ সময় ওকে খাওয়াতে প্রচুর সময় লাগে, আর বেশিরভাগ সময় ওর মুডটাও খারাপ থাকে। তো আজ আর 1 ঘন্টা সময় নিইনি, বুঝতে পেরেছে হয়তো আজ কোথাও ঘুরতে যাবে, তাই একটু তাড়াতাড়ি খেয়েছে। আর এরই মধ্যে আমি ওকে ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর আজ ওয়েদারটাও একটু ভালোই, খুব একটা গরম নেই, তাই জামা কাপড় পরে ওর খুব একটা অস্বস্তিও হচ্ছে না। তার সাথে দুটো ছুটি বেঁধে দিয়েছি, তাতে চুলগুলোও কপালে আসবে না, একটু গরম কম লাগবে। তবে এই ক্লিপগুলো লাগাতে আমাকে অনেক খাপা পোহাতে হয়েছে। তো এই যে আমরা রেডি হয়ে এখন এখানে দাঁড়িয়ে আছি টোটোর জন্য।
এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি।
আমরা এখন বই নাক তো চকচক করছে, চকচক। তো আমরা চলে এসেছি এখন।
চলে আসছি, চলে আসছি।
তো এই যে আমরা পৌঁছে গিয়েছি আমাদের ভেন্যুতে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই টোটোতে 10 মিনিট মতো সময় লাগে। তো এই যে আমরা সব কটা বোন একসাথে, আর আগে বলেছি আমরা সবাই একসাথে থাকলে প্রচুর মজা হয়। তবে হ্যাঁ, আমাদের যেটা সময় দেওয়া হয়েছিল সেই টাইমে আমরা মোটেই ঢুকতে পারিনি। আর এখন বাজে প্রায় 9:15টার মতো, অনেকটাই লেটে এসেছি। আর এখানে এসে দেখি সবাই মোটামুটি পৌঁছে গিয়েছে, মানে আমরাই লেট। আর আমার মেয়ে তো এখানে এসে এত লোক দেখে পুরো ঘাবড়ে গিয়েছে। তবে হ্যাঁ, কান্নাকাটিও করেনি, ও লোকজন দেখতে ভীষণ পছন্দ করে, আর এইভাবে কোথাও ঘুরতে এলে তো বেশ পছন্দ।
যার
কি
আর এই যে চলে এসেছে আমার ভাই, ও নাকি কিছু বলতে চায়।
আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি। কততম? 25 বছর। তুই তার জন্য কি করলি?
কিছুই না, কিছুই না, সারাদিন মাকে ডিস্টার্ব।
তো এই যে মা যে পিঙ্ক শাড়ি পরে রয়েছে আজকের ব্রাইড, আর সত্যি দেখতেও ভীষণ সুন্দর লাগছে। পেছনের ব্যাকড্রপটাও ভীষণ সুন্দর সাজিয়েছে। আর আমি তো ওয়েট করে আছি কখন ওখানে গিয়ে ফটো তুলবো। এখানে এতক্ষণ ফটো সেশন চলছে, তো এরই মাঝখানে আমিও পুরোটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি।
হয়েছে মারামারি।
আমি এখনও ফটো তোলার সুযোগ পাইনি ঠিকই, কিন্তু এরই মাঝে আমার মেয়ে ফটো সেশনে বিজি হয়ে গিয়েছে। এই যে এখানে ওর সব কাজিনরা রয়েছে, সবাই মিলে একসাথে ফটো তুলতে বিজি। এখনও চলে গিয়েছে ওর দিদুনের কোলে। আমারও কোনো চিন্তা থাকলো না, নিশ্চিন্তে আনন্দ করতে পারবো। আর ওরও আর ভয় থাকলো না যে অচেনা কাউকে দেখার।
আন্টিকে দেখাও।
আন্টিকে দেখানো যাচ্ছে, যাচ্ছে।
তখন থেকে এখানে কাউন্টারে খাওয়া দাওয়া চলছিল, আমরা আর আসার সুযোগ পাচ্ছিলাম না। আর যতক্ষণে এসে পৌঁছেছি ততক্ষণে প্রায় অর্ধেক খাওয়া শেষ। তবে যেটা বেঁচে রয়েছে সেটাই ভাবলাম সবাই মিলে খেয়ে নিই। না, আমি আর ভিড়ে দাঁড়াতে পারিনি, ওরাই আমায় এনে দিয়েছিল।
আমার জন্য কই আনলি? ওটা আগে থেকে ছিল রে। Thank you. এই যে দেখো সব। বল কিছু।
তো গাইস, ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি।
আর তুই কি কি করছিস?
আমি সব লোকদের সাথে কথা বলছি, ওদেরকে মায়ের সাথে মিলাচ্ছি, সবার সাথে।
ওর বাংলা আর হিন্দি একসাথে মিলাচ্ছি। ঠিক আছে, টাটা।
একটু ভয়ে ভয়েই ছিলাম যে এত লোক দেখে, এত আলো দেখে আমার মেয়ে না ঘাবড়ে যায়। যদিও ওকে আগে এরকম অনুষ্ঠানে আমি নিয়ে এসেছি, কিন্তু দেখছি যে না, ও একদমই এসব ভয় পাচ্ছে না আর ভীষণই আনন্দে রয়েছে। আর ওকে দেখে না আমিও বেশ নিশ্চিন্তে রয়েছি। আমরা সবাই একসাথে দাঁড়িয়ে গিয়েছি ফটো তোলার জন্য। সব বোনরাই ছিলাম, কিন্তু এরই মাঝে দেখছি আমার মেয়েও ঢুকে গিয়েছে, রয়েছে ওর মিম্মির কোলে।
অনেক তুলে ফেলছি।
পর সুযোগ পেলাম নিজের কয়েকটা ফটো তুলে নেওয়ার। আর এখানে প্রজেক্টারে নাকি ওদের বিয়ের ক্যাসেট দেখানো চলছে। আর ওই দিকে শুরু হয়ে গিয়েছে ওদের গ্র্যান্ড এন্ট্রি। আগেই হওয়ার কথা ছিল, কিন্তু লোকজন এসে পৌঁছায়নি, তাই এতক্ষণ।
আর মাথা ঘুরে যায় না গো।
এত কাণ্ড হয়ে চলেছে, আর এরই মাঝে এসে দেখি আমার মেয়ে মায়ের কোলে ঘুমিয়ে রয়েছে। আমি তো মনে মনে ভাবলাম, যা বাবু তুই সব মিস করে গেলি।
ভিতর দিয়ে দাও, ভিতর দিয়ে দাও। হ্যাঁ, এবার হয়েছে। আরেকবার, আরেকবার, তিন।
চলো পড়ো।
গায়ে হলুদ হয়েছে, প্রি ওয়েডিং বাকি সামনের বছরের জন্য। বহির্মঙ্গল সামনের বছর।
মালা বদল, সিঁদুর দান, কেক কাটা, ফটো সেশন সবই মোটামুটি কমপ্লিট। মানে অনুষ্ঠান এক কথায় কমপ্লিট হলো। আর এতক্ষণে শুরু হয়ে গিয়েছে আমাদের সকলের নাচ। সে এতক্ষণে সুযোগ পেলাম আমার ছোট্ট প্রাণটাকে নিয়ে একটু ফটো তোলার। অনেকক্ষণ থেকেই ওয়েট করছিলাম যে দুজনে মিলে কখন একটু এখানে ফাঁকা পাবো, সুন্দর কয়েকটা ফটো তুলে নেব। একা ফটো তোলার সুযোগ খুবই কম। এই যে ইনারা এসে পাশে বসে পড়েন ভাগ্নির সাথে একটু ফটো তুলে নেওয়ার জন্য।
প্রায় 11:30টার মতো। তো এখন চলে এসেছি খাওয়ার জন্য, আর আমরা সবাই একসাথেই বসেছি খেতে। ওই যে বললাম আগেই, একসাথে বসলে আমরা ভীষণ মজা করি। খাবারের মধ্যে ফিশ ফ্রাই, এটা আমার বরাবরই ভীষণ পছন্দের খাবার। যেহেতু একদিন আগেই বাড়ি গিয়েছে, ও আর না এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারেনি। পুরো অনুষ্ঠানটা জুড়েই ওকে ভীষণ মিস করেছি, কিন্তু বিশেষ করে এই খাওয়ার সময়, মানে যে কোনো অনুষ্ঠানে এখন আমরা একসাথেই যাই, পছন্দের খাবারগুলোও আমার চেনা, তাই ওর পছন্দের এই খাবারগুলো যখন আমি খাই না, ভীষণভাবে ওর কথা মনে পড়ছিল। দুজনের দুই বাড়ির মাঝে দূরত্ব অনেকটাই, তাই এইটুকু কষ্ট তো মেনে নিতেই হবে। তো এই যে মোটামুটি খাওয়াও আমাদের প্রায় শেষের পথে।
করবো। আয় দিদি, ওই
এ দেখো, ওর ঠাম্মির কোলে আমার মেয়ে উঠেছে, তাই ওর কি ভয়ানক রাগ। আর আমার মেয়ে তো বেচারি কিছুই বুঝতে পারছে না, আর এই কোলে উঠে সমানে নেচে যাচ্ছে।
ওরকম করতেছে।
তো আমাদের হয়ে গিয়েছে। আর এই হলো আজকের প্রোগ্রামের ব্রাইড। এখানে এসে দেখি আমার মেয়ে দিব্যি মিমির কোলে বসে আদর খাচ্ছে, ওর সাথে কত কথা বলছে, ও কি বুঝতে পারছে জানি না, কিন্তু বেশ ভালো রেসপন্স করছে।
রাত তো এখন অনেকটাই হয়েছে, যেতে ইচ্ছে না করলেও যেতে হবে। তো ভ্লগটিও আজ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।